হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই Skill Duniya চ্যানেলে। আজকে যে জবটা নিয়ে এসেছি, আবারও স্টুডেন্ট, হাউসওয়াইফ, রিটায়ার্ড পার্সন প্রত্যেকেই কিন্তু ঘরে বসে কাজটা করতে পারবে। যে কাজটা প্রতি ঘন্টা ইনকাম করতে পারবে, বেশিক্ষণ না, সারাদিনে দু থেকে তিন ঘন্টা জাস্ট টাইমটা দেবে, প্রত্যেকেই সেই দু তিন ঘন্টার মধ্যেই কাজটা করে নিতে পারবে। তার জন্য আলাদাভাবে ইংলিশ জানতে হবে, আলাদাভাবে কিছু লাগবে সেই জিনিসটা নয়, জাস্ট ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবে, কি কি লাগবে না লাগবে আজকে আমি পুরোটা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। জাস্ট ফর্ম ফিল আপ করে তুমি বাড়িতে বসে ইনকাম করতে পারবে। Work from home ওই জন্যই বলা হয়েছে যে বাড়িতে বসেই কাজ। তাহলে চলো দেখে নিই কি বৃত্তান্ত, কি কাজ, সম্পূর্ণটাই কিন্তু আজ আমরা ভিডিওতে দেখে নেব। চলে যাই, চলো দেখো কি বলেছে আমাদের জব হচ্ছে, যে নামটা জবটার সেটা হচ্ছে data entry operator. এটা হচ্ছে তোমার কাজ। এবার কি কাজ থাকবে, বারো দিনের মধ্যে তোমাকে কতগুলো ফর্ম দেবে, বারোশো অনলাইন ফর্ম দেওয়া হবে, তোমাকে বারো দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। একটা ফর্ম ফিল আপ করতে খুব বেশি হলে দশ মিনিট টাইম লাগবে, খুব বেশি প্রথম প্রথম, কিন্তু তারপর সেটাও লাগবে না, কারণ যে ফর্মটা তুমি ফিল আপ করবে সেটা ওরা শিখিয়ে দেবে, ট্রেনিং করিয়ে দেবে যে কিভাবে করতে হবে, কি বৃত্তান্ত সবকিছু ওরা তোমাকে সিলেক্ট করার পরই কিন্তু ওরা জানিয়ে দেবে। তো বারোশো ফর্ম ফিল আপ করতে হবে বারো দিনে, একদিনে নয়, বারো দিনে বারোশো ফর্ম ফিল আপ করা খুব একটা মানে টাফ কাজ নয়। তোমাকে কতক্ষণ কাজ করতে হবে সেটাও খুবই কম, দেখে নাও। দেখো কি বলেছে আমাকে, সময় দু থেকে তিন ঘন্টা ইন এ উইক। একটা সপ্তাহে দু থেকে তিন ঘন্টা তুমি টাইম দিতে পারো, একটা সপ্তাহে দু থেকে তিন ঘন্টা, এটা কি খুব বেশি? সপ্তাহের মধ্যে মিনিমাম দু থেকে তিন ঘন্টায় বারোশো ফর্ম ফিল আপ বারো দিনে করে ফেলা যায়। তো তুমি ধরো যদি ধরো আর একটু টাইম লাগলো, সে তোমার তিন ঘন্টার জায়গায় চার ঘন্টা টাইম লাগলো, সে তুমি নাও, কিন্তু উইকলি চার ঘন্টা ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা, সেটা not bad, তার মধ্যেই তুমি ইনকাম করে ফেলছো। আর ওরা পার ফর্মের জন্য কিন্তু প্রত্যেকটা ফর্মের ওপর কিন্তু তারা স্যালারি দেবে। যে বারোশো ফর্ম যদি পুরো কমপ্লিট করে নিতে পারো তাহলে একটা স্যালারি থাকছে, এবং বারোশো ফর্ম ফিল আপের বেশি যদি করতে পারো, মিনিমাম বারোশো করতে হবে, তার জন্য কিন্তু স্যালারি তুমি দশ থেকে ওরা পনেরো বলেছে, যদি বারোশোর বেশি করে নিতে পারো তাহলে সেটা কিন্তু কুড়িও চলে যেতে পারে, মানে কুড়ি হাজার, কুড়ি দশ মানে দশ টাকা নয়, দশ হাজার থেকে পনেরো হাজার যদি তুমি বারোশো করে নিতে পারো। যদি বারোশোর বেশি করে নিলে ধরো তোমার কাজ বারো দিনের আগেই হয়ে গেছে, তো তুমি তারপরে তো এক্সট্রা আরো কাজ করবে, সেটা তোমরা নেবে কাজটা, তখন কিন্তু সেটা কুড়ি পঁচিশেও চলে যেতে পারে। তো সপ্তাহে চার পাঁচ ঘন্টা দিয়ে কুড়ি হাজার টাকা ইনকাম, যারা স্টুডেন্ট, যারা হাউস ওয়াইফ, যারা রিটায়ার্ড পার্সন, অথবা যারা চাকরি করছেন আমার মতো, কিন্তু আমিও যদি বলি আমার মতো যারা চাকরি করছেন ভাবছেন বাড়ি এসে সপ্তাহে সারাদিনে দু তিন ঘন্টা দেওয়াই যায়, এক্সট্রা ধরো দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা আপনার পকেটে বা আপনার কাছে চলে গেল, তাহলে আমি তো আমি হলে তো বলতাম যে এটা আমার পক্ষে অনেকটা ভালো একটা বেনিফিট। এবার কত মিনিমাম যোগ্যতা, কিন্তু মিনিমাম টুয়েলভ পাস হতে হবে এবং বয়সও যদি দেখতে পাচ্ছ আঠেরোর কম কিন্তু হলে চলবে না, আঠেরোর থেকে বেশি হতেই হবে, এটা হচ্ছে মাস্ট। নেক্সট যেটা দেখবো আমরা, যেটা হচ্ছে মেল ফিমেল প্রত্যেকেই করতে পারবে, আমি বলেই দিলাম কোনো রকম কিছু নেই, ফ্রেশার্স এক্সপিরিয়েন্স সবাই করতে পারবে। তো ওরা যখন তোমাকে দেবে, মানে তুমি যখন ট্রেনিং এ সিলেক্ট হয়ে যাবে, তখন ওরা বলে দিয়েছে we also provide software, database, file, demo সবকিছু ওরা দিয়ে দেবে, তোমাকে ট্রেনিং দিয়ে দেবে, কি কি লাগবে না লাগবে, কিভাবে form fill up করতে হবে সবকিছু ওরা বলে দেবে। এবার প্রত্যেকটা বললাম, প্রতিটা ফর্ম ফিল আপের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পে করবে, ওরা মিনিমাম ষোলো টাকা প্রত্যেকটার উপর ডিপেন্ড করছে, যদি পে করে থাকে মিনিমাম ষোলো টাকা, ঠিক আছে, ওরা বলে দিয়েছে। নেক্সট দেখো কি কি স্কিল লাগবে, কিছু কিছু তো স্কিল লাগবে তুমি যখন কাজটা করবে, কি কি স্কিল লাগবে। সবার আগে কম্পিউটার, অবশ্যই তুমি form fill up করবে, কম্পিউটারে বেসিক নলেজ জানতেই হবে, কম্পিউটার কিভাবে ইউজ করতে হয় আশা করি প্রত্যেকেই জানো বা জানেন। তাহলে যদি সেটা জানা থাকে তাহলে এক্সট্রা আর কি কি জানতে হবে চলে যায়, সেটা হচ্ছে যেহেতু ওদের ফর্ম ফিল আপের কাজ, গুগল ফর্ম, গুগল শিট এবং অফিসিয়াল জিমেলের মাধ্যমে ওদের কাজ হবে। তো অফিসিয়াল জিমেলটা তাকে ইউজ করতে হয় কিভাবে, কিভাবে ওটাকে অনলাইনের থ্রুতে কাজ করতে হয় সেগুলোও কিন্তু জানতে হবে। এটা হচ্ছে খুব ভাইটাল একটা, মানে খুব ইম্পর্টেন্ট যদি বলতে চাই, প্রচন্ড ইম্পর্টেন্ট এই জিনিসটা, যেটা আমি বারবার বলছি, এই জিনিসটা না থাকলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। হয়তো জানো তুমি কম্পিউটারে সবকিছু, ম্যাম আমার কম্পিউটার বেসিক না সবকিছু জানা আছে, বাট যদি এই জিনিসটা না থাকে জানা, তাহলে কিন্তু তুমি বা আপনারা কাজটা করতে পারবেন না। যদি অবশ্যই জানা থাকে এখনই লিঙ্কে ফর্মটা ফিল আপ করে দেবেন। ফর্মটা ফিল আপ হয়ে গেলে আপনারা সিলেক্ট হয়ে যাবেন এবং তারপর আপনাদেরকে জবের জন্য ট্রেনিং দিয়ে দেওয়া হবে, তারপর আপনাকে জব দিয়ে দেওয়া হবে। তো কোথায় পাবেন আপনি ফর্মটা? আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, সেই ফর্মটা ওপেন হবে। বারবার বলছি ফর্মটা ওপেন হওয়ার পর ওখানে অ্যাপ্লাই এই লেখাটা থাকবে ব্লু কালারের, মানে ব্লু কালার আমি দেখিয়েও দিচ্ছি, এই যে ব্লু কালারের লেখা একটা বক্সের মধ্যে থাকবে অ্যাপ্লাই। সেখানে দুটো থেকে মেবি দেখবে দুটো বা তিনটে বক্স থাকবে এরকম, তুমি যে কোনো একটা বক্সে ক্লিক করে ক্লিক যখনই করবে সেখানে প্রপার ডিটেলস পাবে। ডিটেলসটা আসার পর আবারও ওখানে লেখা থাকবে অ্যাপ্লাই দেয়ার, সেখানে অ্যাপ্লাই করবে এবং তুমি পুরো ফর্মটা ফিল আপ করে নেবে। মোবাইলের মাধ্যমে তুমি ফর্মটা ফিল আপ করতে পারো, কিন্তু কাজ থাকবে তোমার হচ্ছে কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে তুমি কাজটা করতে পারো। যারা যারা জানেন সম্পূর্ণ সবকিছু জানা আছে তারা অবশ্যই এক্ষুনি ফর্মটা ফিল আপ করে দিন এবং এক্ষুনি মানে যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এবং এটা কিন্তু অনেক দিন ধরে ওপেন আছে। যারা ভাবছেন যে না আমার জানা নেই, আমাকে একটু শিখতে হবে এই যে জিনিসটা, কারণ অনেকেরই ম্যাক্সিমাম এই জিনিসটা জানে না, কারণ জি অফিসিয়াল জিমেল ইউজ করা সেই জিনিসটাও কিন্তু একটা মারাত্মক ব্যাপার। আর একটা সিভি, সবার আগে বলে দিই সিভি, এটা কিন্তু প্রফেশনাল সিভি হতে হবে। যে জিনিসটা ওরা যখন আপনি সিলেক্ট হয়ে গেলেন তারপর ওরা একটা ইন্টারাকশন হবে ওদের সঙ্গে, তখন ওরা একটা প্রফেশনাল সিভি চাইবে, সেই জিনিসটাও কিন্তু মাস্ট। তো এখনই বলবো চট জলদি আপনারা বুক করে নিন যদি জানা না থাকে। তো আমাদের আপনাদের জন্যই কিন্তু আমরা টু ইন ওয়ান কোর্স করাচ্ছি, যেখানে আপনি কম্পিউটারের বেসিক তো আমরা শেখাচ্ছি। কম্পিউটার যদি আপনাদের জানা থাকে, যদি জানা না থাকে তাহলে আপনারা অবশ্যই শিখে নিন। এখানে সব কিছু পাবেন। আপনি যে কম্পিউটার জানেন বলে আমি আমরা কম্পিউটার জানাবো না, মানে শেখাবো না আর, সেটা নয়। তাহলে এটা আপনার এক্সট্রা বেনিফিট হলো। এবার গুগলসের যে সম্পর্ক টুলস হয়ে থাকে, গুগল ফর্ম যেটা বললাম, গুগল শিট, এছাড়াও গুগল মিট, গুগল ড্রাইভ এবং অনেকগুলো প্রায় কুড়িখানা টুলস আপনাকে শেখানো হবে কিভাবে ইউজ করতে হয়, কি কি পারপাসে ইউজ করতে পারবেন, কোন জবের জন্য কি কি ভাবে কাজ করতে পারবেন সম্পূর্ণ। তার পাশাপাশি প্রফেশনাল সিভি তো আমরা এখানে তৈরি করে দেবই, এবং যে সিভিটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এবং কিভাবে তৈরি করবেন সেটাও আমাদের শেখা হবে। আর একটা কি জিমেল, জিমেল বললাম অফিসিয়াল জিমেল ইউজ করা জানতে হবে। সেই অফিসিয়াল জিমেলও আপনি অনলাইন পারপাসে কিভাবে ইউজ করতে পারবেন সেটাও কিন্তু আমরা এখান থেকে শিখিয়ে দেবো। মাত্র সিক্স নাইন এইটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কোনো রকম কোনো কোয়ারিজ হয়ে থাকে আপনারা দুটো নাম্বার দিয়ে দিয়েছি, এই দুটো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যদি এই কোর্সটা সম্পর্কে নিতে চান। আর যদি জানা থাকে এক্ষুনি বলবো অ্যাপ্লাই করে নেবেন, কারণ জানা থাকলে শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই, সেই টাকাটা আপনি অন্যান্য কাজে ইউজ করতে পারেন। তো যারা জানা নেই তারা অবশ্যই এক্ষুনি সিটটা বুক করে নাও এবং তাড়াতাড়ি শিখে তাড়াতাড়ি কাজের মধ্যে জয়েন হয়ে যাও অথবা যান। অনেকেই হয়তো ভিডিওটা দেখবেন, তাদেরকে একটা জিনিসই বলবো, অনেকেই আছেন যারা হয়তো কাজ করছেন, আপনার হয়তো মনে হচ্ছে যে না আমার এই কাজটা দরকার নেই। তো আপনার যদি দরকার না হয়ে থাকে বা আপনার চেনা কারোর যদি থাকে পাশের বাড়ির, অথবা আপনার চেনা যে চাইছে পড়াশোনার পাশাপাশি একটু বাড়িতে কাজ করার পাশাপাশি, অথবা আপনার ওয়াইফও যদি কাজ করার খুব ইচ্ছে থাকে, ধরুন পড়াশোনা করেছে, ভালো পড়াশোনা, কিন্তু কিছু ইনকাম করতে চাইছে, সারাদিন ঘরের মধ্যে বসে আছে, একটু যদি কোনো কাজ করে তাহলে তার মনটাও ভালো থাকবে এবং আপনিও ভালো ভাব মানে আপনারও ভালো লাগবে যে আমার ওয়াইফ অথবা আমার মা সেই কাজটা করছে। তো তাকে ভিডিওটা দেখান, তাকে ভিডিওটা শেয়ার করুন যাদের যাদের দরকার, কারণ একজনের ইনকামে কিন্তু অনেক ফ্যামিলি অনেক ভালো জায়গায় যেতে পারে এখনকার জায়গায়। তো ওই জন্যই আমাদের চ্যানেলটার একটাই পারপাস, আপনাদের কাছে যে কোনো রিলেটেড জব নিয়ে আসা, যাতে আপনাদের সুবিধা হয়, কেউ যাতে বেকার অবস্থায় পড়ে না থাকে। কারণ বেকারত্বের জ্বালা আমরা প্রত্যেকেই জানি খুবই একটা বাজে জিনিস। আর এখন সরকারি যে কোনো চাকরি আমায় হয়তো বলতে হবে না, আপনারা নিজেরাই জানেন খুব বাজে অবস্থা। I hope যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সেই জিনিসটা, বাট যতদিন না যাচ্ছে আমরা চাই যে কোনো রকমের private job যারা যারাই করতে পারবেন সবার জন্য কিন্তু আমরা সব রকমের ভিডিও নিয়ে আসি, সব রকমের পারপাসে সব কিছু আমরা হেল্প করি। অলরেডি অনেকেই আমাদের এখান থেকে চাকরি পেয়েছে, আপনারা অবশ্যই জানেন। তো আজকে এখানেই রাখলাম। আপনাদের সাপোর্টে অলমোস্ট ফর্টি কে মানে চল্লিশ হাজার ফ্যামিলি হয়ে গেছে। খুব শিগগির পঞ্চাশও চাইছি আপনাদের সাপোর্টে যেন হয়ে যায়। অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া Skill Duniya কিন্তু দাঁড়াতে পারতো না। আর আপনাদের কিন্তু সার্টিফিকেটও দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন এনএসডিসি সার্টিফিকেট, স্কিল ইন্ডিয়া তরফ থেকে সার্টিফিকেট কিন্তু আপনারা এই যে কোনো কোর্সে আমাদের এখান থেকে পেয়ে যাবেন, যেটা অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আজকে এখানে রাখলাম, tata, good bye, good night, tata.